নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা আবার সেই ঘোরার ভিডিও নিয়ে। আজকে আমরা কেদারনাথ উদ্দেশ্যে রওনা হব এবং তার জন্যে আমরা এখন ব্যাগপত্র জোগাড় করে রেডি হচ্ছি। ব্যাগের মধ্যে প্রয়োজনীয় সব জিনিস নেওয়া আছে। আমরা প্রথমে হরিদ্বার যাব এবং সেখান থেকে কেদারের উদ্দেশ্যে রওনা দেব। দেখতে পাচ্ছ ব্যাগ আমি রেডি করে ফেলেছি। ব্যাগের মধ্যে প্রয়োজনীয় পোশাক আশাক এবং অন্যান্য দরকারি জিনিস যেগুলো নিতান্তই খুবই দরকার সেগুলো নিয়ে ফেলেছি। এই একটা ছোটো ব্যাগ নিয়েছি। ছোটো ব্যাগের মধ্যে কয়েকটা ছোটো ছোটো জিনিস, কিছু ওষুধপত্র যেগুলো অবশ্যই নেওয়া দরকার এবং একটা ছোটো টর্চ লাইট, কিছু দু একটা জিনিস টুকটাক যেগুলো সবসময় কাছে দরকার সেরকম জিনিসই আমি এই ছোটো ব্যাগটার মধ্যে নিয়েছি। খুবই অত্যন্ত দরকার যে জিনিসগুলো, কারণ এই ব্যাগটা আমি নিয়ে হরিদ্বার থেকে তারপর যখন কেদার এখন আমরা চলে আসলাম হাওড়া স্টেশন, সেখানে দেখতেই পাচ্ছ আমরা যে গাড়িটা করে যাবো, আমাদের গাড়িটা প্ল্যাটফর্মে এখন রেডি, আমাদের জন্য অপেক্ষা করছে। চলো ট্রেনের ভেতরে প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব। বন্ধুরা খাওয়া শুরু করেছি এখন। দেখো প্লেটে কী কী আছে। নিরামিষ ডিম, শসা, এই আমাদের সুমনদা খাচ্ছে।
এটা আমিষ মাংস।
এই যে
बहुत अच्छा मेरा जर्नी भोले बाबा का नाम पे।
মাংসের মাংস আমি একটু এই আপনাকে।
तुझे ख्याल रखना अपना।
এখন আমরা চলে এসেছি আড়া স্টেশন ছাড়িয়ে কিছুটা দূরে। আমাদের ট্রেনটা প্রায় 3 ঘন্টার ওপরেও লেট আছে, এখনো পর্যন্ত 3 ঘন্টার উপরে লেট আছে। যেহেতু রুট চেঞ্জ হয়েছে ট্রেনটার, ওই জন্যেই আমরা এতটা লেটে রান করছি। এখন সকালবেলা সবাই ঘুম থেকে এখন উঠতে পারেনি, উপরে অনেকেই যে ঘুমাচ্ছে, সঞ্জয় দা ফোনে কথা বলছে। আমরা একটু চা দিয়ে আজকে সকালটা শুরু করছি।
দাদা
সকালের চা,
চা উইথ নিমকি।
জানলা দিয়ে খুব সুন্দর রোদ আসছে দেখতে পাচ্ছ। দাদা চা খাচ্ছে। তো আজকের চা দিয়ে আমরা আজকের দ্বিতীয় দিনটা শুরু করলাম ট্রেন সফর। আহ, খুব সুন্দর চা। চা খেতে গিয়ে একটু কনফিউশন হয়ে গেল, সুমনের সঙ্গে আমার চায়ের কাপটা মনে হয় পাল্টে গেছে, এখন কিছু করার নেই।
মনে হচ্ছে আমি সুভাষের চাটাই খাচ্ছি। যাক, বন্ধু ভাই ভাই কি আর করা যাবে, এটা দিয়েই চালাতে হবে। সেই ছোটবেলার কথাটাই মনে পড়ে গেল আবার। একটা পেয়ারা স্কুলে নিয়ে গিয়ে পাঁচজন ভাগ করে খেতাম কাড়াকাড়ি করে। তো আজ সেরকম একটা কাড়াকাড়ি সিচুয়েশনটা আসেনি, কিন্তু মনে হলো সেই দিনটাকে ফিরে পেয়েছি আর কি।
পরিস্থিতি তৈরি হলো। যাক, সফরের সময় এইটুকু আনন্দ অনেকটাই যথেষ্ট।
আবার পরে দেখা হবে বলে দাও।
যাই বলে সঞ্জয় দা কোথায় গেল? চা খাচ্ছে।
ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাদা কিছু বলো, গুড মর্নিং বলো।
Hi, good morning. চা খাওয়া হলো সবার?
আরে চায়ের কাপটা তোলো।
এই যে চলছে।
হ্যাঁ, ওকে ওকে,
কাকা চা খাচ্ছে না ওষুধ খাচ্ছে সেটা আমরা
যা বাড়ি যাও। যাই বলুন, মানে আপনি প্লেনে যান, বাসে যান বা অন্য কোনো সওয়ারিতে যান, ট্রেন যাত্রী কিন্তু মানেটা জার্নি করার মজাই আলাদা। এই যে একসাথে সবাই বসে সফর করা, আর হচ্ছে গিয়ে সব কিছু হাতের কাছে খাবার পেয়ে যাওয়ার, এর একটা মজা আলাদা। এটা যারা একমাত্র ট্রেন প্রিয় মানুষ বা ট্রেনকে সফর করতে যারা ভালোবাসে, তারাই কিন্তু এটা খুব ভালোবাসবে।
তোমার একটুখানি করো তো, বলো দেখি।
এই যে সকালবেলার পরিবেশে চা খেয়ে বসা, আর সঙ্গে আমাদের মিউজিকের যে ইনস্ট্রুমেন্ট, মিউজিক যে আপনারা শুনতে পাচ্ছেন, এটা গান, আমাদের সঞ্জয় দা অসংখ্য ধন্যবাদ।
তার জন্য কাকাকে অসংখ্য ধন্যবাদ।
এই যে অ্যারেঞ্জমেন্টটা টোটাল আমাদের গ্রুপ গাইডার যে সঞ্জয় দা। আমরা অ্যাকচুয়ালি প্রথম এই কেদারনাথ সফরে আমাদের সঞ্জয় দাকে ভরসা করেই এসেছি। উনি আমাদের গার্জেনের মতো, কাম ফ্রেন্ড, এবং পুরোটাই আমাদের অজানা এবং সম্পূর্ণ গাইডলাইন আমাদের সঞ্জয় দার। এখন আমরা এতক্ষণ পরে লখনৌতে এসে পৌঁছালাম। এখন ট্রেনটা খুবই লেট করছে। এখন ঘড়িতে এখন বাজে প্রায় 10:30টার কাছাকাছি, এবং গাড়িটা লেট করে আসলো বলেই এখন 10:30 বাজে। আমরা এই লখনৌতে এখন দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ আমাদের পিছনে একটা গাড়িটা দাঁড়িয়ে আছে। আমরা গাড়িটায় আরও একটা ব্যাপার হচ্ছে যে গাড়িটাতে জল শেষ হয়ে গেছে, যার কারণে গাড়িটাতে জল ভরতে কিছুক্ষণ সময় লাগবে।
Welcome to Lucknow Railway Station. For the kind attention of passengers, train number 15269 bound to Sabarmati is standing on platform.
আমার পিছনে দেখতে পাচ্ছ Lucknow শহরটা খুবই, স্টেশনকে দেখেই মনে হচ্ছে যে খুবই সুন্দর সাজানো গোছানো রয়েছে। গাড়ি এখন আমাদের লখনৌ স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। রানিং ভিউটা একটু দেখানোর চেষ্টা করলাম, দেখতে পাচ্ছ স্টেশনটা খুবই সুন্দর।
কিন্তু কাজের কিছু না, ড্রিঙ্ক।
লখনৌতে আমরা একটা জিনিস দেখতে পেলাম, এখানে বেশ প্ল্যাটফর্মে নেমে যে কোনো আপনি জল বলুন বা অন্য ইডলি, ধোসা, আলু পরাঠা, যে কোনো রকম খাবারের কোনো অসুবিধা নেই। তবে একটুখানি সমস্যা যেটা আমরা ফেস করলাম, এখানে একটু পানীয় জলের সমস্যা। এমনি নর্মাল জল আছে প্ল্যাটফর্মে, কিন্তু সেটা ততটা খাওয়ার উপযুক্ত বলে মনে হয় না। তবে আপনারা প্রয়োজন মতো একটু জল এখান দিয়ে কিনেও নিতে পারেন। এখানে দোকানও অবশ্যই অনেকই আছে, আপনার প্রয়োজনীয় জিনিস এখান থেকে কিনে নিতে পারবেন এবং খাবারের কোনো অভাব নেই। এই একটা জায়গায় এখানে একটা জল দেখতে পাচ্ছি, এই যে পানীয় জল। পিছন দিক থেকে প্ল্যাটফর্মটাকে ঠিক এরকম মনে হচ্ছে, জাস্ট একটা ক্লিপ। এই যে লখনৌ প্ল্যাটফর্মটাকে পার করে আমরা আবার গন্তব্য শুরু করলাম, আমাদের উদ্দেশ্যে রওনা দিলাম। And tata, bye bye Lucknow. আবার ফেরার সময় তোমার সঙ্গে দেখা হবে।
তোমাকে দেখবো।
চলো তোমরা, আমাদের সফর আবার শুরু হলো ভোলানাথের উদ্দেশ্যে আমাদের যে রওনা দেয়া। চলো বন্ধুরা, আমাদের তো সফর চলছেই, আর আমরা এখন বাজে হচ্ছে 3:20, রায়বেরেলি পার করেছি আমরা। পেটে তো একদম যা অবস্থা, ছুঁচোয় ডন দিচ্ছে। আর আমাদের সঞ্জয় দা খাবার অর্ডার করেছিল, এখন খাবার আসলো। এই যে এখন
সাথে রূপোর চামচ, রূপোর চামচ দিয়ে ভাত খাচ্ছি।
খাবার, কারণ আমাদের বাড়িতে যেসব খাবার এনেছিলাম সেগুলো আপাতত শেষ হয়ে গেছে। এখন আমরা রেল পরিষেবার খাবার খাচ্ছি। এই যে ভাত, এই যে ভাত, সঙ্গে পনিরের তরকারি আছে, আছে ডাল আর একটা সবজি, সঙ্গে একটু চাটনিও দিয়েছে, এই যে দিয়ে দিয়েছে। এই যে পরিমাণে ভাতটা অনেকই, আমার পক্ষে এতটা ভাত খাওয়া সম্ভব হবে না। সুমন খেয়ে নিতে পারবে, সুমনের চেহারা ভালো আছে, ও ভাত ভালো খায়। দেখতে পাচ্ছেন
মধ্যে কথা পেটে টান, 1:30টার লাঞ্চ 3:20-তে, তাও কাকার দয়ায়।
3:30, হ্যাঁ একদম
আজকের লাঞ্চের পুরো খরচটাই টোটালি কাকা বিয়ার করছেন, কাকার বিবাহবার্ষিকী উপলক্ষে।
কাকা সবাই খাওয়া শুরু করে দিয়েছে। চলো আমিও শুরু করে দিই।
কাকা কিছু বলুন।
রেল পরিষেবা দেখি কীরকম টেস্টি খাবার হয়েছে।
খুব সুন্দর।
ডিম কি আমিষ হয়েছে?
তুমি তো প্রথম খাচ্ছ,
খাবার মোটামুটি ভালোই টেস্টি আছে, আপনি হোটেলে যেরকম পাবেন সেরকম খাবার,
খারাপ না খাবারটা।
ভালো। আইটেম অনেকগুলো আছে, সবাই রেলের খাবারই খাচ্ছে, উপায় নেই, দুদিন ধরে গাড়িতে।
খুব আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর গরম খাবার। আমরা ভেতো বাঙালি, বুঝতেই পারছেন আমাদের ভাত রুটি ছাড়া উপায় নেই। তবে এসির মধ্যে ঠান্ডায় এই গরম খাবার দারুণ লাগছে। এই দুর্মূল্যের বাজারে ডালের মধ্যে ধনে পাতা ভাবা যায় না। আর আমার নিজের পার্সোনাল ভাত আর একটা এক্সট্রা যে দিয়েছে রুটির বদলে যেটা পেয়েছি।
ভিডিওই চলছে না বলে ভিডিও করছে না, না চলছে।
চলছে চলছে।
সুমন লঙ্কা ভালো
4 ভাত নিয়ে 5 আর চাটনি, সব রকম আইটেম নিয়ে আপনাকে মোটামুটি
50 থেকে 60 টাকা অ্যাভারেজ হচ্ছে।
80 থেকে 90 টাকা আপনি অ্যাভারেজ হিসাব করতে পারেন। এবার আপনি যেরকম মেনু সিলেক্ট করবেন সেই অনুযায়ী দামটা নির্ধারিত হবে।
আমি ভেবেছি কি, আমি প্রথমে ভেবেছি কিন্তু স্টিলের চামচ, জানো, প্রথমে ভেবেছি
এই যে চামচটা দেখতে পাচ্ছেন, ওটা দেখে মনে হচ্ছে
হ্যাঁ, দেখে মনে হচ্ছে।
স্টিলের।
স্টিল বা রূপো, কিন্তু সেটা ভুল করবেন না বা সেইভাবে পকেটে করে বাড়িও নিয়ে যাবেন না। এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের চামচ। আমরা অনেকেই মিস করছিলাম যে এটা কিসের চামচ, কনফিউশনে পড়ে গেছিলাম প্রথমে।
সুভাষদা থালির সাথে যে ভাতটি ছিল সেটা তো খেলোই, পরে আরও 3টে এক্সট্রা ভাত সুভাষদা নিল। অথচ প্রথমে আপনাদের সামনে এটাই বললো যে আমি অল্প ভাত খাই, বেশি খেতে পারি না। তো ঘোষদা যুগ যুগ জিও,
কিছু করার নেই, প্রচণ্ড খিদে পেয়েছে। পুরো থালা ফাঁকা করে দিয়েছি, থালা পুরো ফাঁকা করে দিয়েছি একদম। এই যে আমাদের সুমন বাবু একটু খাওয়ার পরে মুখ শুদ্ধি দিল, এই যে ঠিক আছে, সুন্দর, বাহ, কোনো কিছু আর মানে বাকি থাকলো না, সবই কমপ্লিট কোর্স।
এটা মুখ শুদ্ধি, অনুষ্ঠান বাড়ির কোর্স কমপ্লিট করে ফেলল।
এবার খেয়ে দিয়ে একটু রিল্যাক্স, বাঙালির একটা ভাত ঘুম, তারপরে আবার পরে আপনাদের সাথে কথা। অবশেষে 12369 কুম্ভ এক্সপ্রেস এখন হরিদ্বার এসে পৌঁছালো। এখন বাজে রাত্রির 8:30, যেটা কিনা 3:50 আমাদের হরিদ্বারে পৌঁছাবে সেরকমই কথা ছিল, কিন্তু আমরা এখন 8:30টার সময় এসে হরিদ্বারে অ্যাটলিস্ট পৌঁছালাম। যাক, শেষমেশ এখানে পৌঁছাতে পারলাম, এটাই ভালো লাগছে।
পৌঁছেছো? আমরা বন্ধুরা হেঁটে হেঁটে ক্রস করব।
দেরি হলেও, তবে খুব বেশি দেরি হয়নি, এটা নর্মাল, এরকম একটু দেরি হয় লাইনের অনেক সময় বিভিন্ন সমস্যা থাকে, যার কারণে আমরা
পেছনে সব আছে, দাদা সুভাষ ওরা ক্রস করছে।
একটু হয়তো দেরি হয়েছে।
খুব ভালো লাগলো এই ডেস্টিনেশন
সবাই এখন নিচে গাড়ি ধরার জন্য যাচ্ছি।
নামবো। এই ছোট দেখুন
তবে দেরি হলেও আমরা শেষমেশ যে পৌঁছাতে পেরেছি এই হরিদ্বার স্টেশন।